তো নমস্কার বন্ধুরা, আজ আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য চলে এলাম। তো এখন আছি খেজুরদোতে। তো খেজুরদোতে শ্মশান কালী পুজো উপলক্ষে নতুন জীবন মাইক সার্ভিসে মাল বাঁধার কাজ চলছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন রাউন্ডের চোখগুলো বাঁধা হচ্ছে। তো কাল নয় চৈত্র সারা রাত কম্পিটিশান আছে, রোড শো কম্পিটিশান। তো বন্ধুরা যারা যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে। তো দেখতেই পাচ্ছ নতুন জীবন মাইক সার্ভিসে মাল বাঁধা হচ্ছে, আরও অনেক সেট আসছে। তো বন্ধুরা কালকে সব ভিডিও দেখাবো। তো আছে Khepima sound, শুনলাম যেটা Khepima sound, sound king, sound service, Mandi sound, Anita sound, Notun Jibon mike service. তো বন্ধুরা ওখানকার ছেলেগুলো বললো, তো কালকে ভিডিও দেওয়ার চেষ্টা করব যদি যাই। তোমরা দেখতে পাচ্ছ নতুন জীবন মাইক সার্ভিস khejudoho নিজের গ্রামে বাঁধা হচ্ছে।
ও আবার ফ্লাশ মারতো, আমি হলে রবীন্দ্র হ্যালোজিনটা নিয়ে আসতো।
এই এই ছেলেটা বহুত বকে, বহুত বকে ছেলেটা, একদম ভালো নয়।
এক নম্বরে বাজে।